যে উনি লিবিয়া থেকে ইতালি আসছে গত কিছুদিন হয়। তো উনি আসলে যে এইসব অভিজ্ঞতা নিয়ে আসছে, যে ভয়ানক দিনগুলা কাটাইছে, তো এই বিষয়ে দেখি বাস্তব জীবন কিছু কথা আপনাদের সামনে তুলে ধরি। আপনারা তো হয়তো অনেকে মনে করেন যে লিবিয়া থেকে ইতালি আসা অনেক সহজ বা সহজে চলে আসা যায়। তো এই বিষয়ে আর কি যে ভয়ানক অভিজ্ঞতাগুলো কেমন হয়, এগুলো এক একজনের এক এক রকম হয়। তো এই ভাইয়ের ক্ষেত্রে কি রকম হয়েছে, বাইর থেকে একটু শুনি। ভাই কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো। তো এই কিভাবে রওনা দিলেন এই বাংলাদেশ থেকে বা লিবিয়া আসলেন, লিবিয়া থেকে আবার ইতালি রওনা দিছেন, অভিজ্ঞতা যদি একটু শেয়ার করতেন এবং মাঝখানে কত বিপদ আপদ হয় এগুলো যদি একটু শেয়ার করতেন।
আচ্ছা তো আচ্ছা, তো প্রথম থেকেই বলতেছি, যেহেতু আমার বাহিরে আসার পরিকল্পনা কিরকম ছিল, যে আমি ফার্স্ট টাইম থেকে আমি চিন্তা ভাবনা করতাম যে আমি এক সময় বাহিরে যাব।
জি বলেন। জি। জি।
আমার ইচ্ছা ছিল যে বাহিরে আসার, কিন্তু কোন রাষ্ট্রে যাব কি এরকম কোনো মানে চিন্তা ভাবনা ছিল না যে আমি এই এই রাষ্ট্রে যাব।
চিন্তা ছিল না। জি।
তো পরবর্তীতে দেখলাম যে ইউরোপমুখী, সবাই ইউরোপমুখী, আমার ফ্রেন্ড সার্কেলও আছে যে এইভাবে এইভাবে ইউরোপ যাওয়া যায়।
হ্যাঁ।
তো চিন্তা ভাবনা করলাম, তো পাসপোর্ট করতে দিলাম। আমারও ওরকম একটা চিন্তা ভাবনা জাগলো যে আমিও যদি আল্লাহ নেয় আমিও ইনশাল্লাহ যাব ওইভাবে। তো পরবর্তীতে কোনো এক এজেন্সির মাধ্যমে বা দালালের মাধ্যমে বলেন, কারো এক কথা শুন না, ওই লিবিয়াতেই আপনার আমার পাসপোর্ট জমা দিলাম লিবিয়ার উদ্দেশ্যেই।
জি।
তো জমা দেওয়ার উদ্দেশ্যে আমি 2019 সালের হয়তোবা অক্টোবর মাসের দিকে আমি রওনা হই। চিটাগাং থেকে আমার ফ্লাইট হয়। তো আমি আইসা মিশ্রতা নামি। তো নামার পরে ওইখানে দেখলাম যে ওইখানে আইসা নামার পরে ওইখানে কিছুদিন থাকলাম। থাকার পরে দেখলাম যে অবস্থা বেশি একটা ভালো না, কিরকম প্রায় একটা যুদ্ধের মুখোমুখি, এদিকে বোম মারে, এদিকে বোম মারে, ঠিক আছে, এদিকে গোলাগুলির শব্দ। তো চিন্তা ভাবনা করলাম যে, তো ওইখানে আমার কিছু বন্ধু ছিল, তো ওরাও সবাই চলে যেতেছে, ওরা নাকি গেমে যাবে গেমে যাবে সবাই বলে। তা আমি ফার্স্টে আসছি, আমারও প্রথমে চিন্তা ভাবনা ছিল ওইখানে কিছুদিন কাজ করব, কাজ করার পরে তারপরে হয়তো বা কোনো এক সময়।
জি, এটা অনেকেরই এরকম চিন্তা ভাবনা থাকে যে প্রথমে ইতালিতে লিবিয়াতে আসলে 2-4-6 মাস কাজ করবো, তারপরে সুযোগ সুবিধা বুঝলেও ইউরোপে যাওয়ার জন্য যদি যাইতে পারে সুযোগ সুবিধা করে রওনা দিব, সবার ইচ্ছে এরকম থাকে।
জি, তারপরে হয়তো
হ্যাঁ।
জি জি। তারপরে দেখলাম যে সবাই চলে যেতেছে, আমার রুমমেটরাও চলে যেতেছে। তো আমিও চিন্তা ভাবনা করলাম যে সবাই যেহেতু চলে যেতেছে, আমার মন মানসিকতা চেঞ্জ হয়ে গেল, কারণ সবাই একসাথে ছিলাম, ওরা চলে যাবে, আমি কিভাবে একা একা থাকি, আমিও ওদের যা হবে আমারও তা হবে, এই কথা চিন্তা ভাবনা করে আমিও রওনা দিলাম। তো এখান থেকে ত্রিপুলির উদ্দেশ্যে রওনা, মানে একজন দালালের মাধ্যমেই। সে বলল যে কোনো সমস্যা নেই, এত টাকা কন্ট্রাক্ট, এত টাকা এরকম, তুমি 3 লাখ টাকা দিবা, ঠিক আছে, রিস্ক ঠিক সব আমার। তো পরবর্তীতে যেহেতু শুনলাম যে রিস্ক ও নিবে, তো ওই সময় আমরা রওনা দিলাম তার ক্যাম্পের উদ্দেশ্যে। তো এখানে যাওয়ার পরে 7 দিন 8 দিন 10 দিন এরকম রাখার পরে হঠাৎ করে আমাদেরকে গেম ঘরের উদ্দেশ্যে পাঠাইতো। তো পাঠানোর পরে গেম ঘরের উদ্দেশ্যে পাঠাইলো, সবাই মনে করে যে সহজ, ঠিক আছে, গাড়িতে উঠাই দিলেই চলে যাবে, কিন্তু অনেকটা রিস্কে যাওয়া লাগে আর অনেকটা কষ্ট করে যাওয়া লাগে। একটা গাড়ির পিছনে ব্যাগ ডালা কতটুকু আপনারা সবাই হয়তো জানেন যে ওইখানে 4 জন 5 জন কইরা লোক,
মানে কফিন যেটা বলে আর কি, গাড়ির পিছের কফিন।
হ্যাঁ হ্যাঁ, মানে ওরা মানুষ জীবন্ত লাশ এরকম ভাবেই যাওয়া লাগে, ঠিক আছে।
হ্যাঁ, জি
কারো পায়ের উপরে, কারো গলার উপরে, কারো মানে একটা বিশ্রী অবস্থা। মানে ওইখানে যদি আপনার একটু দেরি হয়, ঠিক আছে, তাহলে একটা অঘটনও ঘটতে পারে, ঠিক আছে।
জি
তো ওরকম অবস্থায় এই গেম ঘরে পাঠাইলো। পাঠানোর পরে ওইখানে আমরা প্রায় 7 8 8 10 দিনের মতন রইলাম। তো এখানে আপনার খাওয়া দাওয়া ওরকম একটা ভালো না। প্রথমে বলছে যে খাওয়া দাওয়া যা কিছু আছে সব আমরা দেখবো, কোনো সমস্যা নেই। কিন্তু ওই দিনে আমি 8 দিন থাকার পরে 8 দিন আমি 3 বেলা ভাত খাইছিলাম। একদিন 3 বেলা মানে 3 দিন দুপুরে দুপুরে আমাদের খাবার দিছিল ভাত। আর এমনি এমনি প্রতিদিন আসতে একটা পানির বোতল দিত, মানে মিনারেল ওয়াটার যেটা, আর দিতে হলো গিয়ে একটা ভেরুস আর একটা জুস, এগুলাই দিত। সারাদিনের খাবার ছিল এটাই। কোনো গোসল টোসল করতে পারতাম না, বাসা রুমের থেকে বের হইতেও পারতাম না, ঠিক আছে, এতটা করুণ অবস্থা ছিল। তো এখান থেকে 8 দিন পরে আসল কথা হচ্ছে গিয়ে আমাদের প্রথমে এক গেমে দেওয়ার কথা ছিল, সেটা হচ্ছে গিয়া ওখানে আমার এক ভাই ছিল, তো ওদের সাথেই দেওয়ার কথা ছিল, এলাকার প্রতিবেশী বলে যায়, তো ওদের সাথেই দেওয়ার কথা ছিল।
জি
আমরা ফার্স্ট টাইমে বলে আসছি যে ওদের সাথে আমাদের দিতে হবে। তো পরবর্তীতে সবার নাম ডাকলো, কিন্তু আমাদের নাম ডাকলো না, কারণ দালালের চক্রতে, ঠিক আছে, ওইটা আমাদের নামটা দেয়নি। তো ফার্স্টে বলছে ওদের সাথেই তোমরা যাবা, তো দেয়নি। ওইখানে প্রায় 65 জন 70 জন দিয়ে ভোটটা ছেড়ে দিল। তা আমরা সবাই কান্নাকাটি করলাম যে আমাদের এখানে দিয়ে দেন, এখানে দিয়ে দেন, কারণ আমাদের আপনার সাথে কথা ছিল, কিন্তু সে দেয় নাই। বলছিল যে তোমাদেরও ডাক দিবে, কিন্তু দেয় নাই। পরবর্তীতে একদিনকে ভোট ছাড়ার কথা, সবাই রে নিয়ে গেল রাত্রেবেলা। ভোট মানে নিচে নামতেছে না, পানিতে নামতেছে না, তো সবাই ঠেলা ঠেলা দিয়ে নামানোর চেষ্টা করতেছে, কিন্তু ওই দিনকে নামাইতে পারলো না।
পরের দিন আবার ওরকম একই প্রচেষ্টা করার পরে ভোটটা নামান্য হলো। হওয়ার পরে ওই দিনকা চিন্তা ভাবনা ছিল যে আমরা চলে যাবো না, কিন্তু ওইদিকে অত্যাচার যে যাইতে হইব, এরকম মারামারি করে তারা, যে মাইরাও বোর্ডের ভিতরে উঠাই দিই। উঠাই দেওয়ার পরে সবাই উঠাই দিয়ে আইসা পড়লো। তো ওই দিনকে আবার বলছিল যে সবাই কথা বলে দেখা বলছিল যে দেখ তুই যে ভোটের ভিতরে ওই সমুদ্রের ভিতরে দেখ পুলিশের, মানে পুলিশের একটা বোর্ডের হয়তো বা লাইট জ্বলতেছিল, তো যার কারণে বলতেছিল যে লিবিরা বলতেছিল যে ওইখানে পুলিশের লাইট জ্বলতেছে, তোরা সবাই কথা বলিস না। তো এমন অবস্থায় সবাই চুপ হয়ে গেল। বোটটা ছাইরা দিল, ছাড়ার আধা ঘন্টার ভিতরে আমাদের মানে ধরে ফেলাইছে, মানে কোস্টগার্ডে ধরে ফেলাইছে।
কোস্টগার্ডে।
আসলে সত্যি কথা বলতে এরা আমরা যতটুকু বুঝছি আধা ঘন্টার ভিতরে হয়তো বা ওরকম ধরে না, ঠিক আছে, কিন্তু ওরা ওইখান থেকে বেচা ফেলাইছে আমাদেরকে পুলিশের কাছে।
মানে আপনি বলতে চাইতেছেন যে দালালে আপনার বোট ছাড়ছে ওরাই পুলিশের কাছে বিক্রি করে দিছে যে যেন আপনাদেরকে থানায় ধরে নিয়ে যায়।
হ্যাঁ, ওরাই পুলিশের কাছে বিক্রি। হ্যাঁ হ্যাঁ, পরে পুলিশের কাছে বেচা ফেলাইলো।
জি,
তো ওরা নিয়ে আমাদেরকে 3 দিন রাখলো, বললো তোদের ছাড়াই নিবে, ছাড়াই নিবে, টাকা তোদের যে পাঠাইছে তাদের নাম্বার দে। নাম্বার দেওয়ার পরে ওরা বলল যে তোদেরকে ওরা আইসা নিয়ে যাবে, টাকা দিছে ওরা আইসা নিয়ে যাবে, কিন্তু ওখানে নিল না। পরে এমন একদিন আইসা বলতেছে, 3 দিনের দিন আইসা বলতেছে যে তোদের নিতে আইসে, তোদেরকে দিয়ে আসবো। তো আমরা সবাই খুশি যে আমাদেরকে দিয়ে আসবে, আমাদের ছাড়াই ছাড়াই নিতে আসছে।
ছাড়া দিব,
হঠাৎ করে দেখি গাড়ি চালায় আমাদেরকে সন্ধ্যার সময় নিয়ে নামাইলো, ওই এমন একটা জায়গায় নিয়ে নামাইলো, একটা ক্যাম্প, চারপাশে বাউন্ডারি। তো ওই সময় আর বুঝতে বাকি নাই যে আমাদেরকে হয়তো বা বেচা ফেলাইছে, হ্যাঁ বিক্রি করে দিছে।
বিক্রি করে দিছে আরেক জায়গায়,
ওখানে অনেক আফ্রিকান ছিল, এক একটা এরকম অবস্থা দেখে তাদেরকে বোঝা যায় যে তারা খারাপ লোক। তো এখানে যাওয়ার পরে আমাদের একটা রুমে নেওয়ার পরে দেখতেছি আমরা যে ওইখানে 27 জন না 30 জনের মতন মানুষ। আর আমরা, হ্যাঁ, ওদেরকে আগে আগে নিছে, আগে কিনে নিছে।
বাংলাদেশি আগে কিনে নিছে ওদেরকে,
তারপরে হচ্ছে গিয়ে আমরা হলো গিয়ে 27 জন গেছি বাঙালি, ওই 27 জনরে আমাদেরকে ওইখানে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে পরবর্তীতে এখানে যাওয়ার পরে বলতেছে যে সবাই দেখি ওরা বলতেছে, মানে ওরাও একটু কষ্ট পাইতেছে যে আমরা ধরা খাইছি, ধরা খাইছি, আমাদের বাঙালি ভাই আরো কয়েকজনের ধরে নিয়ে আসছে।
আরো ধরে নিয়ে আছে।
পরবর্তীতে বললাম যে ভাই কি অবস্থা, আমাকে কি বেচা ফেলাইছে? তো ওরা বললো যে হ্যাঁ তোমাদেরকে বেচা ফেলাইছে, এখানে 7 লাখ টাকা করে দেওয়া লাগবে। তখন তো হ্যাঁ
ইন্নালিল্লাহ, 7 লাখ টাকা। এটা 20 সালে, এটা 2019 2020 সালের কথা বলে।
হ্যাঁ, এটা 2020 সালের কথা বলছি।
তো কার কাছে বিক্রি করছে, এটা কোন জায়গায় নিছে?
এটা বিক্রি করছে ওই সময় তো আমরা নাম জানতাম না, পরবর্তীতে আমরা জানতে পারলাম যে এরা ত্রিপুলি, এরা জোয়ারা নাকি ঝাওয়াইয়া হয়তোবা,
হ্যাঁ, যাওয়াইয়া যাওয়াইয়া। নাম কি যে?
বাংলার নাম হচ্ছে গিয়া শরীফ।
আচ্ছা যাক, বুঝছি, হাইতাম শরীফ দা, হ্যাঁ হ্যাঁ, হাইতাম শরীফ চিনছি, আর কওয়া লাগবে না।
আর হ্যাঁ হাইতাম, আর লিবির নাম হচ্ছে গিয়া হাইতাম।
হ্যাঁ, ওরা এখনই এমনই করে, বাঙালি ধরলে 7 লাখ, 8 লাখ, 6 লাখ, 10 লাখও নেয়, কিনা বেচা করে।
পরবর্তীতে হ্যাঁ হ্যাঁ একদম,
ওই জায়গায় হলো লিবিয়ার সবচেয়ে বড় ভয়ঙ্কর জায়গাটাই হচ্ছে ওই জায়গা। ওই জায়গায় মানুষ অত্যাচার করে, নির্যাতন করে এবং ধরলে ওই জায়গা যত জেলে থেকে লোক ধরে, ওই জেলে থেকে সব লোক ওরাই কিনে আনে এবং ওরাই গেম ছাড়ে, ওরাই বিজনেস করে।
জি জি। আর অত্যাচারের কথা তো বইলা লাভ নেই।
তাই আচ্ছা যাক, এক একজনের তো এক এক রকম অত্যাচার করে। আপনাদেরকে কিভাবে সময় দিছে বা কতদিন সময় নিছে টাকা দিতে, বা কে কি রকম মারধর করছে, খাউন টাউন কি দিছে এই জায়গায়?
খাবার টাবার ওরকম না, ঠিক আছে, খাবার টাবার এক বেলা খাইতে পারলে আরেক বেলা খাইতে পারে না। মানে ওই যে বাংলা কি বলে ওই দেশে খবজা বলে, ঠিক আছে, মানে যে রুটিটা, ওই রুটিটা দিছে চিনি দিয়ে খাইছে, ঠিক আছে।
রুটি, হ্যাঁ হ্যাঁ।
এরকম খাওয়া দাওয়ার অনেক কষ্ট দিছে, মারধরও করছে। যেমন পায়ের তারাই পিটাইছে ইচ্ছা মতন, ঠিক আছে, তিন চার জনে মিল্লা, প্রায় তিন চার জনে মিল্লা এক এক একজন এরকম মারছে, বা উপরের দিকে দিয়ে নিচের দিকে বাইন্দা পিটাইছে এরকম।
এটা কি শরীফের লোকজনে?
শরীফের লোকজন, ওই লিপির লোকজন, ঠিক আছে, শরীফের লোকজন।
হ্যাঁ
তো এরকম এরকম করছে, ঠিক আছে। শরীফও অনেক টাকা নিছে মানুষের কাছ থেকে। ওইখানে যে মূলত মাফিয়া ও নিত $5,000, ঠিক আছে, আর এক্সট্রা $2,000 আবার ও নিত, ঠিক আছে।
হ্যাঁ,
মানুষকে এরকম জুলুম কইরা পিড়ায়া এরকম মাইরা ঠেরা অনেক কিছু করে অনেক কষ্ট হয়েছে ভাই। প্রায় 5 মাসের মতন এখানে ছিলাম। জামা কাপড় কিছু ছিল না, অনেক করুণ অবস্থা, শরীরে উকুন হয়ে গেছিল এক একজনের। আর একটা রুমে যদি 100 জন বাঙালি থাকে তাহলে বুঝতেই পারেন যে ওখানে কিরকম ভাবে মানুষ থাকছে।
জি।
এরকম এরকম অবস্থা, শরীরে উকুন হয়ে গেছে মানুষের।
তো তারপর তারপর ওই জায়গাতে টাকা পয়সা দিতে কতদিন সময় লাগছে, বা পরে কিভাবে গেম দিছে, কে কেমন ভোট দিছে?
টাকা পয়সা ভাই, 7 লাখ টাকা তো আর মুখের কথা না, ঠিক আছে।
জি, মধ্যবিত্ত ফ্যামিলি অনেক বড় কিছু।
যদি হ্যাঁ, যদি টাকা পয়সা থাকতো মানুষ তাহলে আর বাইরের দিকে আসার চেষ্টা করতো না, যে আমি কিছু টাকা খরচ করে আমি যদি যাইতে পারি হয়তো বা একটা ভালো জায়গায় পৌঁছাইতে পারবো।
হ্যাঁ, জি। তো কিভাবে টাকা ম্যানেজ করছেন এত টাকা?
ভাই ওই সময় করোনার অবস্থা, ঠিক আছে, তো যাদের জায়গা জমি আছে, জায়গা জমি একটা বিক্রি করতে অনেক সময় লাগে, ঠিক আছে, কিন্তু ওরা ওরকম সময় দেয় না, টাকার জন্য মাইর দেয়।
হ্যাঁ, সময় লাগে, হ্যাঁ, সময় দেয় না।
তো পরবর্তীতে কি করলো, প্রায় 1 মাস 1.5 মাস 2 মাস লাগে এরকম মানুষের টাকা দিল, কারণ 7 লাখ টাকা মুখের কথা না, টাকার কথা আর মুখে বললে হয় না।
জি।
তো এর ভিতর মার দিছে, মানে মার দিছে, মারামারি করছে যে টাকা দে, তাড়াতাড়ি টাকা দে।
তো আপনার টাকা কিভাবে ম্যানেজ করছেন এত টাকা?
ভাই যা কিছু আছিল তা কিছু বিক্রি করা তো লাগছে, হয়তো বা সুদে আনা লাগছে, নয়তো বা কেউ কারো থেকে চায় আনা লাগছে। আর ওই সময়
তো আপনাদের সাথে যে আরো বাঙালি ছিল, আপনি যে অবস্থা হয়তো আপনি ম্যানেজ করতে পারছেন, অনেকে তো ম্যানেজ করতে পারে নাই, ন্যূনতম ফ্যামিলির মানুষ, তো ওরা কিভাবে এইভাবে অত্যাচার, কেমন অত্যাচার ভোগ করছে ওই জায়গায়?
ওরকম এক সময় দেখা যায় প্রচুর অত্যাচার সহ্য করছে, কারণ একটা বাড়ি যদি দিছে, একটা বাড়ি দিলে মনে করেন এখান থেকে চামড়াটা উঠে গেছে, ঠিক আছে, এই মায়ের সহ্য করে থাকতে হইছে। হয়তো বা কোনো না কোনো বাপ মা চিন্তা ভাবনা করছে যে কোনো না কোনো বাসা মানে থাকার জায়গাটা হয়তো বা বিক্রি করে দেওয়ার চেষ্টা করছে, কারণ লোক তো বাঁচাইতে হবে। এইভাবে অনেক কষ্ট করে হয়তো বা টাকা আনছে।
যাক, ফাইনালে কবে গেম হইলো?
ফাইনালে গেম হয়েছে গিয়ে আপনার 2020 সালের জুনের দিক থেকে।
আচ্ছা যাক, মানে ফাইনালে গেম জুনের 20 সালের শেষের সময় হয়তো বা গেম দিছে, তো আর কোনো সমস্যা হয়েছে? মানে
না, গেম দেওয়ার পরে বলতে আর সমস্যা নেই। গেম দেওয়ার পরে ইনশাল্লাহ আমরা আল্লাহর রহমতে আইসা পৌঁছাইছি। তবে সবকিছু হচ্ছে গিয়ে ভাই দালালের ভিতরে, ঠিক আছে? যদি দালালরা চায় ওরা পাঠাইতে পারে। আর দালালরা কি করে, নতুন মানুষ আসলে দেখা যায় ওদেরকে আপনার 4 ঘন্টা ভোট সাইরা তারপর আবার ঘুরাই নিয়ে আসলো, এটা ওদের একটা চাল। ঘুরাই নিয়ে আসলো বলতে এই ফোন দিয়ে দিবে, মাফিয়ারা যায় ধরে নিয়ে আসবে কি পুলিশ যায় ধরে নিয়ে আসবে, ওদের চালই এটা, ঠিক আছে?
জি, তো যাক, কত ঘন্টা সময় লাগছে আসতে?
প্রায় ভাই 31 ঘন্টার মতন সময় লাগছে।
31 ঘন্টা সময় লাগছে।
জি জি ভাই, পারে আসছে আল্লাহর রহমতে।
ডাইরেক্ট পাড়ে আসছেন না? আচ্ছা আচ্ছা, যারা নতুন করে আসতে চায় এই অবৈধ পথে, তাদের জন্য আপনার কিছু বলার আছে?
জি ভাই, তাদের জন্য একটা কথাই বলতে চাই, যেহেতু আমি কষ্ট করে আসছি, আমি চাই না আমার এক বাঙালি ভাই তারাও এতটা কষ্ট করুক, ঠিক আছে? আমি বলতে চাই তাদের কাছে একটা কথাই যে যারা দালালের মাধ্যমে আসতে চান কিংবা কোনো এজেন্সির মাধ্যমে আসেন, প্রথম প্রথম মিষ্টি কথা সবাই বলে ভাই, কিন্তু সঠিক লোক দেখা সঠিকভাবে বিচার কইরা যে এদিকে গেলে আমার ভালো হইতে পারে কি তারে আমি ধরতে পারবো পরবর্তীতে, এরকম একটা সিচুয়েশন দেখা, এরকম একটা মানুষ দেখা তারপর আপনারা হয়তো বা আসবেন, ঠিক আছে? আর যদি ওরকম রিস্ক নিতে পারেন যে, কারণ ধরা খাওয়াই দিবেই তারা, তারা জানে যে প্রথম প্রথম এরকম যারা আসবে তাদেরকে একবার না একবার ধরা খাওয়াই দেয়, হয়তোবা কিছু সংখ্যক লোক এর মাঝখানে ভাগ্যের কারণে চলে আসে, কিন্তু অধিকাংশ লোকই এরকম ধরাই দেয়, ঠিক আছে?
ভাগ্যের ক্রমে চলে আসে একবারে, নইলে সবাই ধরা খাইয়া আসতো, একবার দুইবার ধরা খায় তারপরে।
তো যাদের টাকা পয়সা আছে তারা তো ভাই কোনো চিন্তা ভাবনা করে না যে একবার না হয়েছে দুইবার চেষ্টা করবেন, কিন্তু যাদের টাকা পয়সা নাই, তো যারা আসতে চান ভাই মনের ভিতরে যদি ওরকম সাহস রাখেন তো সঠিক মানুষ দেখা সঠিকভাবে আসার চেষ্টা করবেন, ঠিক আছে?
জি, তাদেরকে জি যাই না আসবেন। মূল কথা হচ্ছে এই লাইনগুলো যে বিপদ আপদ হয় এগুলো অবশ্যই আপনার জানা উচিত। জানা আসে না এরপরে রওনা দিলে দেন বাঁচতে পারেন, কারণ ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড না ভালো না থাকলে এই রাস্তায় নাইমা, যেমন আপনি যে কষ্টটা করছেন হয়তো এরা আরো বেশি কষ্ট করা লাগবে।
জি ভাই, তাহলে জি ভাই,
আপনি হয়তো সুদে কিস্তিতে যেভাবে পারেন লইয়া ঋণ মিন করে আইতে পারছেন ধরা খাওয়ার পরে, অনেকে তো আসতেও পারে না।
জি
তো মোট কত টাকা লাগছে আপনার?
জি ভাই, মোট প্রায় 13-14 লাখ টাকার মতন আমার গেছে।
যাক, আল্লাহ এভাবে যেন আল্লাহ এই বিপদে যেন আল্লাহ কেউ না দেয়। তো ভাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
জি ভাই, আপনিও ভালো থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে।